তো এই সাথী শপথের অনুষ্ঠানে গিয়ে আমি একজনের চেহারা দেখে আমার মাঝে একটু সন্দেহ মনে হলো। চেহারাটা সাধারণত যারা কন্টিনিউয়াসলি মাদকাসক্ত, মাদক গ্রহণ করে, তাদের চেহারাগুলো কিন্তু স্বাভাবিক থাকে না, একটু অস্বাভাবিক হয়ে যায়। তো তখন আমি জেলা সভাপতি ভাইকে বললাম যে ভাই, আপনারা কি জেনে বুঝে ওনাকে এখানে নিয়ে আসছেন? তো বলেছে জি ভাই, আমরা জেনে বুঝে নিয়ে এসেছি এবং এই ভাইটা একটা সময় মাদকাসক্ত ছিল। আমাদের কিছু ভাই ওনাকে অনেক দিন ধরে ওনাকে বুঝিয়ে ওনাকে আস্তে আস্তে করে করে এখন আলহামদুলিল্লাহ উনি মাদক থেকে সম্পূর্ণ মুক্ত এবং ওনাকে খুব ভালোভাবে ওনার চরিত্র গঠন থেকে শুরু করে সব কিছুর মধ্যে একটা বড় পরিবর্তন এসেছে। পরবর্তীতে আমি ওনার কন্ট্যাক্ট নিলাম এবং একটা পর্যায়ে ওনাকে সাথী হিসেবেও শপথ পড়ালাম। বিশ্বাস করবেন, সাথী শপথ দেওয়ার পর সেখানে যারা উপস্থিত ছিল সবচেয়ে বেশি ইমোশনাল এবং কান্নাকাটি করছে ওই ভাইটা। তো এই যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ছাত্র শিবির একজন মাদকাসক্তকেও পুরোপুরিভাবে মাদক থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে। তো এই টোটাল মেকানিজমগুলো ছাত্র শিবিরের মধ্য দিয়ে করে। এখন এটাকে যদি আপনি ব্রেন ওয়াশ মনে করেন তাহলে এটা ব্রেন ওয়াশ, আর যদি এটাকে মনে করেন কাউকে পরিশুদ্ধ করা তাহলে সেটাও করতে পারেন। আবার যদি মনে করতে পারেন যে এটার মধ্য দিয়ে একজনকে তার ব্যক্তি গঠন, চরিত্র গঠন হয়, তাহলে সেটাও মনে করতে পারেন। এখন শব্দগুলো কে কোন অ্যাঙ্গেল থেকে তৈরি করছে, কে কোথায় শব্দগুলোকে প্রয়োগ করছে, এটা ডিপেন্ড করবে তার দৃষ্টিভঙ্গির আলোকে।